إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيب قلوبنا وطبيب أرواحنا ومولانا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد شكر كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে রবিউল আউয়াল মাসের দ্বিতীয় জুমায় আল্লাহ পাকের পবিত্র ঘর, পবিত্র জায়গা মসজিদ, সেখানে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি মহান আল্লাহ পাকের দুই রাকাত হুকুম জমা সালাত আদায় করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলেই অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, গত জুমা থেকে আমাদের ধারাবাহিক আলোচনা শুরু হয়েছে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ নবীজির জীবনের আলোচনা। গত জুমায় আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে পঁচিশ বছর বিবাহ পূর্ব পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। সেখানে ওনার শিশুকাল, বাল্যকাল, কৈশোর, যৌবনকালে আলোচনা করেছিলাম আমরা। আজকে জুমার এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে নবীজির পঁচিশ বছর থেকে নিয়ে নবুয়ত পূর্ব চল্লিশ বছর পর্যন্ত এই পনেরো বছরের জীবনী আমরা জানবো ইনশাআল্লাহ। এই সময়ের মধ্যে নবীজির সাথে কি কি ঘটেছে এবং সেই ঘটনাগুলো থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে সেই ব্যাপারে আমরা জানবো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন পঁচিশ বছর পূর্ণ হলো, তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুনাম, সুখ্যাতি, বিশ্বস্ততা, মাধুর্যতা, রূপ, গুণ সমস্ত কিছু আরবের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ে। আরবের প্রতিটি মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে শুরু করে, যার কারণে ওনাকে আল আমিন নামে ভূষিত করেন, অর্থাৎ বিশ্বাসী, বিশ্বস্ত। কারণ ঠিক ওই সময়টাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ এতটাই বিশ্বাস করত যে কাফের, মুশরিক, বেঈমান, ইহুদি, নাসারারা তারা তাদের জাতি ভাইকে এতটা বিশ্বাস করত না, নবীজিকে তারা এতটাই বিশ্বাস করত, যার কারণে নবীর কাছে এসে তারা বিভিন্ন আমানত, বিভিন্ন জিম্মাদারি গচ্ছিত রাখত।
কোন ইহুদি কোন ইহুদির কাছে আমানত রাখত না, বরং ইহুদি এসে নবীজির কাছে আমানত রাখত যে মুহাম্মাদের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আমরা যে কথা শুনেছি, সে যে বিশ্বস্ত, তার চাইতে আরবের এই মরুভূমিতে এত বিশ্বস্ত মানুষ আর নেই। এবং নবীজি ছিলেন একজন সৎ ব্যবসায়ী, সৎ বিজনেসম্যান। পঁচিশ বছর বয়সে, উনি তো বারো বছর বয়স থেকে ওনার চাচা আবু তালেবের সাথে সিরিয়া সফর করেছেন, বিভিন্ন জায়গায় সফর করেছেন ব্যবসায়িক কাজে, যার কারণে ব্যবসার ক্ষেত্রে নবীজির একটা সুনাম সুখ্যাতি ছিল। তো পঁচিশ বছর বয়স যখন নবীজির পূর্ণ হলো, ওই সময়টাতে আরবে নামি দামি গুণবতী, রূপবতী, ধনবতী, রূপসী একজন নারী ছিল, যার নাম ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার দুইটা বিবাহ হয়েছিল এবং সন্তান ছিল, দুনো স্বামী মারা গিয়েছিল। কিন্তু আরবের মধ্যে উনি প্রসিদ্ধ একজন শিল্পপতি ছিলেন, ধনাঢ্য মহিলা ছিলেন। তো উনি যখন শুনল যে আরবের মধ্যে বিশ্বস্ত এরকম একজন লোক রয়েছে যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ব্যবসার ক্ষেত্রে অনেক বিশ্বস্ত, সব সর্বক্ষেত্রে তার ব্যাপারে মানুষ আশা রাখতে পারে, আশ্বস্ত করতে পারে তার উপর। তখন সে মহিলা মানুষ, সে তো আর গিয়ে বিভিন্ন দূর দূরান্ত দেশে, সিরিয়া, শাম, ইরাক, ইরান, ওই সমস্ত দেশে ব্যবসা করতে পারত না। সে কি করত, তার স্বামী মারা যাওয়ার পরে সে তার বিজনেসের কাজে, ব্যবসার কাজে বিভিন্ন লোক নিয়োগ দিত এবং লাভের একটা পার্সেন্টেজ, একটা অংশ ওই লোককে দিয়ে দিত। তো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন যে আরবের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নামে একজন লোক রয়েছে যে অনেক বিশ্বস্ত এবং সে ব্যবসার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, সে তার গোলাম মাইসারার মাধ্যমে তার কাছে খবর পাঠালো যেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনিয়োগ করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন এই খবর আসলো যে খাদিজার পক্ষ থেকে তার ব্যবসায়িক কাজে, তার ব্যবসায়িক কাফেলা নিয়ে সিরিয়া সফর করার জন্য আহ্বান এসেছে, উনি রাজি হয়ে গেলেন। দুই মাসের সফর মক্কার মরুভূমি থেকে সিরিয়ার উদ্দেশ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা হলেন। রওনা হওয়ার সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি ওনার গোলাম মাইসারাকে নবীজির খেদমতের জন্য, নবীজির ব্যবসায়িক কাজে সহযোগিতার জন্য তার সাথে দিয়ে দিলেন। ওনারা সিরিয়ায় গেলেন। সিরিয়ায় খুব ভালোভাবে দুই মাস ব্যবসা করার পরে দুই মাস পরে যখন ফিরে আসলেন, ফিরে আসার পরে যে মূল অংশ, মূল ধন নবীজিকে খাদিজা দিয়ে দিয়েছিল, সেই অংশ নবীজি বুঝালেন এবং লভ্যাংশ বুঝালেন। আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ইতিপূর্বে যত মানুষকে আমি আমার ব্যবসায়িক কাজে নিয়োগ করেছি, নিযুক্ত করেছিলাম, তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত পরিমাণ লভ্যাংশ কখনো আমার কাছে জমা করতে পারে না। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম দুই মাস ব্যবসা করে এত পরিমাণ অর্থ, এত পরিমাণ লভ্যাংশ আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এনে জমা দিয়েছেন। এই ঘটনার পরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চল্লিশ বছরের একজন মহিলা, উনি নবীজির প্রতি অনেক দুর্বল দুর্বল হয়ে গেলেন। উনি নবীজির প্রতি দুর্বল হয়ে যাওয়ার পরে ওনার বান্ধবী ছিল যার নাম ছিল নাফিসা, হাদিসের কিতাবের মধ্যে এসেছে। সেই নাফিসার মাধ্যমে নবীজির কাছে বিবাহের প্রস্তাব পাঠালেন যে উনি নবীজিকে বিবাহ করতে চান। তখন নবীজির বয়স কত? পঁচিশ। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স তখন চল্লিশ বছর। যখন প্রস্তাব পাঠানো হলো, নাফিসা যখন নবীজির কাছে এসে বিবাহের প্রস্তাব দিল, নবীজি বললেন যে এই ব্যাপারে তো আমি সিদ্ধান্ত নিতে পারি না, আমার অভিভাবক রয়েছে, আমি আমার চাচা আবু তালেবের দায়িত্বে রয়েছি, আমার চাচার সাথে বিষয়টা নিয়ে পরামর্শ করে তারপরে তোমাদেরকে আমি জানাবো। নবীজি ওনার চাচা আবু তালেবের সাথে পরামর্শ করলেন। আবু তালেব তো মহা খুশি যে আরবের একজন এত বড় ধনাঢ্য মহিলা, শিল্পপতি মহিলা, যার ব্যবসায়িক কাজে মানুষ শত শত মানুষ নিয়োগ হয়, সেই মহিলাকে, শিল্পপতি মহিলাকে আরবের ধনাঢ্য লোকেরা, বড় বড় পুরুষেরা বিবাহের প্রস্তাব দিয়েছিল, কিন্তু খাদিজা সেই প্রস্তাবগুলোকে ফিরিয়ে দিয়েছিল। আর সেই খাদিজা নিজের স্বয়ং নিজের পক্ষ থেকে আমার ভাতিজা মুহাম্মদকে বিবাহ করার জন্য প্রস্তাব দিয়েছে, এটা তো অবশ্যই আমি গ্রহণ করব। দেখা গেল সেই প্রস্তাব গ্রহণ করার পরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ হয়ে গেল। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন নারী ছিলেন? হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যখন হেরা গুহায় জাবালে নূরের মধ্যে অবস্থান করতেন, পঁচিশ বছর বয়স থেকে নিয়ে চল্লিশ বছর পর্যন্ত এই পনেরোটি বছর উনি আল্লাহ পাকের ধ্যানে মগ্ন ছিলেন। তার মানে এ নয় যে তিনি পরিবার, সংসার, সমাজ, পরিবার সবকিছু ছেড়ে দিয়ে বৈরাগ্য অবলম্বন করেছেন, এরকম না, বরং সবকিছু ঠিক রেখেছিলেন, কিন্তু আল্লাহ পাকের সান্নিধ্যের জন্যে উনি ওনার সেই বাসা থেকে অনেক দূরে জাবালে রহমত, জাবালে নূর যেটাকে বলা হয়, নূরের পাহাড়, সেই গারে হেরার মধ্যে নবীজি নির্জনতা, একাকিত্ব অবলম্বন করতেন। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গারে হেরার মধ্যে নির্জনতা একাকিত্ব অবলম্বন করার কারণ ছিল, মুফাসসিরিন কেরাম মুহাদ্দিসিন কেরাম বলেন যে সেই গারে হেরা থেকে উনি যখন কেবলার দিকে পশ্চিম দিকে যখন মুখ করে উনি বসতেন, সরাসরি সেই গারে হেরা থেকে সেই কাবা শরীফ উনি দেখতে পেতেন। সুবহানাল্লাহ। যে কাবার চতুর্পাশে উনি ছোট সময় থেকে একবারে শিশুকাল থেকে বড় হয়ে উঠেছেন। নবীজি চাইতেন সবসময় যেন কাবা ওনার নজরে থাকে, বাইতুল্লাহ যেন ওনার দৃষ্টিতে থাকে। সেই জাবালে নূর যেখানে এখন পর্যন্ত যুবকেরা উঠলে ওনারা হাঁপিয়ে যায়, এত উপরে এত গুহার মধ্যে। তো সেই গুহার মধ্যে নবীজি যখন নীরবতা একাগ্রতা অবলম্বন করেছিলেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন ওনার জন্য খাবার নিয়ে যেতেন, পানীয় নিয়ে যেতেন, দুধ নিয়ে যেতেন, বিভিন্ন ধরনের ফল ফুল নিয়ে যেতেন। একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য খাবার দাবার নিয়ে ওনার কাছে যাচ্ছেন। ঠিক ওই মুহূর্তে নবীজির কাছে জিবরাইল এসেছিলেন। জিবরাইল এসে নবীজির সাথে কথাবার্তা বলতেছিলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন দেখলেন যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছেন, উনি বললেন যে ও আল্লাহর নবী, আপনার স্ত্রী খাদিজা আসতেছে, আমি আমার এই জায়গাটা আপনার স্ত্রীর জন্য ছেড়ে দিলাম এবং আমি আপনাকে বলে দিতে চাই, আমি যখন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার কাছে এসেছি, আল্লাহ তাআলা আপনার স্ত্রী খাদিজাতুল কুবরাকে স্বয়ং আল্লাহ তাআলা সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি জিবরাইল আমার নিজের পক্ষ থেকেও আপনার স্ত্রী খাদিজাকে সালাম জানাচ্ছি এবং এটাও মনে রাখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজাকে এতই পছন্দ করেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। এরকম মহিষী নারী ছিলেন আম্মা জান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো জিবরাইল আলাইহিস সালাম যখন চলে গেলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই হেরা গুহার মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে নবী আলাইহিস সালাম বললেন, ওগো খাদিজা, আমার কাছে কিছুক্ষণ পূর্বে জিবরাইল এসেছিল, জিবরাইল এসে আমার কাছে এই খবর দিয়ে গেল যে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সালাম জানিয়েছেন, জিবরাইল তোমাকে সালাম জানিয়েছেন, এমনকি তোমার জন্য জান্নাতে আল্লাহ তাআলা একটি ঘর নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ। আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আল্লাহর নবী, আমার তো এরকম কোনো আমল নেই, এরকম কোনো যোগ্যতা নেই যে আমি আল্লাহ পাকের সালামের উত্তর দিতে পারি, বরং আপনি আমার পক্ষ হয়ে আল্লাহ পাকের সেই সালামের জবাব দিয়ে দেন। সুবহানাল্লাহ। সেই নারী ছিলেন আম্মা জান হযরত খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরবের কেউ যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে পছন্দ করে না, কেউ যখন ওনাকে সহ্য করতে পারে না, সেই বিপদের মুহূর্তে আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বুকে টেনে নিয়েছিলেন এবং তার সমস্ত সম্পদের মালিক নবীজিকে বানিয়ে দিয়েছিলেন। এমনকি নবীজি এত ভালোবাসতেন খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ওনার জীবদ্দশায় উনি আর কোনো দ্বিতীয় বিবাহ বিবাহ করেননি। আল্লাহ পাক রব্বুল আলামিন আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে নবীজির চারজন কন্যা সন্তান দিয়েছিলেন এবং দুইজন পুত্র সন্তান দিয়েছিলেন। দুইজন পুত্র সন্তানের মধ্যে আব্দুল্লাহ এবং কাসেম, তারা ছোট সময়ে মারা যায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার চার মেয়েকে জীবিত রেখেছিলেন। হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা, যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সবার ছোট ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনাদের মাধ্যমে নবীর বংশ বিস্তার করেছিলেন। আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি এত ভালোবাসতেন, ওনার ইন্তিকালের পরে উনি ওনার অন্যান্য স্ত্রীদের সাথে খাদিজার ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ব্যাপারে অনেক প্রশংসা, অনেক কথাবার্তা বলতেন। একদিনের ঘটনা বুখারী শরীফের বর্ণনা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা করতেছেন। খাদিজা এই ছিল, এই ছিল, এই করতো, সে আমার বিপদের দিনে ছিল, আমার পাশে সবসময় থাকতো। তো একজন নারীর সামনে আরেকজন নারীর প্রশংসা করলে সে কিন্তু এটা সহ্য করতে পারে না। ঠিক নবী পত্নী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্ষেত্রে সেটা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন যে একজন বুড়া মহিলা, তার ব্যাপারে আপনি এত প্রশংসা, এত কথাবার্তা বলছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম রেগে গেলেন, ওনার চেহারা লাল হয়ে গেল। উনি বললেন, ওগো আয়েশা, তুমি কি জানো খাদিজা কে? খাদিজা সেই মহিষী নারী যে ছিল আমার দুঃখের দিনের সাথী, আমার অভাবের দিনের সাথী, আর তোমরা তো হলে আমার সুখের দিনের সাথী। আরবের মরুভূমির সেই প্রান্তরে যখন কেউ আমাকে সাপোর্ট করে নাই, কেউ আমাকে যোগদান করে নাই, ঠিক ওই সময়টাতে খাদিজা আমার জন্য নিজেকে উজাড় করে দিয়েছিল। সেই হলো খাদিজা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে এত ভালোবাসতেন, মৃত্যুর পূর্ব মুহূর্তে নবীজির কাছে দুইটা দাবি করেছিলেন যে ও আল্লাহর নবী, আমি যখন মারা যাব আপনার কাছে আমার দুইটা দাবি, দুইটা শর্ত রয়েছে। আমি মারা যাওয়ার পরে আপনি আপনার গায়ের জুব্বা দিয়ে আমাকে দাফন করে দিবেন, আলাদা কোনো কাপড়ের প্রয়োজন হবে না। আপনি আপনার গায়ের মধ্যে যে জুব্বা থাকবে, যে জুব্বা আপনি পরিধান করেন, সেই কাপড় দিয়ে আপনি আমাকে দাফন করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় দাবি করেছিলেন যে আমি যখন মারা যাব, আমাকে যখন কবরস্থ করবেন, কবরস্থ করার পরে সবাই যখন কবরের পাশ থেকে চলে যাবে, আপনি আমার স্বামী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার কবরের পাশ থেকে সরবেন না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত কবরের ফেরেশতার প্রশ্নের জবাবগুলো আমি না দিতে পারবো। সুবহানাল্লাহ। আপনি আমার পক্ষ হয়ে সেই ফেরেশতার প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবেন। জানি না ফেরেশতা আমাকে কি প্রশ্ন করে আর আমি এর উত্তর কি দিব। যার ব্যাপারে আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর বানিয়ে রেখেছেন, তার পরিস্থিতি যদি এরকম হয়, সে যদি কবরকে এত ভয় পায়, আমার আপনার অবস্থা কি হওয়া উচিত? একজন মুমিনের জীবনে, একজন মুসলমানের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ ঘাঁটি হলো কবর। সেই কবরে যখন, কবর থেকে যখন কোনো বনি আদম সন্তান রক্ষা পেয়ে যাবে, বাকি পুলসিরাত, মিজান, হাশরের মাঠ সমস্ত কিছু তার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য হাজির কবরের আযাব অনেক কঠিন, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখান থেকে রক্ষা পেলে আল্লাহ পাক আশা করা যায় বাকিগুলো ধাপ থেকে আমাদেরকে রক্ষা করবেন। তো দেখা গেল আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। নবীজি ওনার সেই গায়ে জামা দিয়ে, জুব্বা দিয়ে ওনাকে দাফন করে দিলেন। দাফন করার পরে, কবরস্থ করার পরে উনি কবরের পাশে দাঁড়িয়ে রয়েছেন। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ওগো আল্লাহর নবী, এখন তো দাফন কাফন হয়ে গেছে, চলেন এখন বাসায় চলেন। জানি আপনি খাদিজাকে অনেক মহব্বত করেন, খাদিজাও আপনাকে এত মহব্বত করতো, আপনার হৃদয় ভেঙে গিয়েছে, আপনি কষ্ট পেয়েছেন, এখন দাঁড়িয়ে থাকলে তো কোনো লাভ নেই, চলেন বাসায় চলেন। নবীজি যায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলে, চলেন বাসায় যাই। উনি বাসায় যায় না, উনি কবরের পাশে দাঁড়ানো। উনি তো কথা দিয়েছিলেন ওনার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যে কবরের ফেরেশতা তাকে যে প্রশ্নগুলো করবে এই প্রশ্নের উত্তর যেন উনি নিজে দিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আকাশ থেকে জিবরাইল ফেরেশতাকে পাঠালেন। জিবরাইল ফেরেশতা এসে বললেন, ওগো আল্লাহর নবী, আপনার দাঁড়িয়ে থাকতে হবে না, আপনার হৃদয়ের ব্যথা, আপনার অন্তরের ব্যথা যে দেখার সে দেখতেছে, স্বয়ং আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন খাদিজার পক্ষ হয়ে ফেরেশতার সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এরকম মহিষী নারী ছিলেন হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন পঁয়ত্রিশ, ঠিক ওই সময়টাতে কাবার প্রান্তরে বন্যা দেখা দেয়, প্লাবন দেখা দেয়, যার কারণে দেখা যায় কাবার একটা পার্শ্ব, উত্তর পার্শ্ব ভেঙে যায় এবং সেখানে আগুন লেগে যায়। তো কাবা ঘর নির্মাণ করার জন্য আরবে যে সমস্ত গোত্রগুলো ছিল, প্রত্যেকটা গোত্র তারা চাইতো যেন আমরা এই কাজটা করি। প্রত্যেক গোত্র যখন এই কাজে এগিয়ে আসলো, কাবা ঘর নির্মাণের কাজ যখন শেষ হয়ে গেল, হজরে আসওয়াদ যেটা রয়েছে কালো পাথর, সেই পাথরকে কারা কাবার মধ্যে ফিট করবে, কাবার মধ্যে নিয়ে রাখবে, এই ব্যাপারে দ্বন্দ্ব লেগে গেল প্রত্যেকটা দলের মধ্যে। কারণ হাজরে আসওয়াদকে কাবার দেওয়ালের মধ্যে স্থাপন করা এটাকে প্রত্যেকে গুরুত্বপূর্ণ এবং নেকি নেকির কাজ মনে করতেন। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়স হল পঁয়ত্রিশ। সিদ্ধান্ত হলো, যেহেতু এখন এখন একটা ঝগড়া ঝগড়া বা মারামারির একটা অবস্থা, কি সেই পাথরকে কাবার মধ্যে কাবার মধ্যে স্থাপন করবে এই ব্যাপারে সিদ্ধান্ত হলো আগামীকাল সকালবেলায় যে ব্যক্তি সর্বপ্রথম এই কাবার চত্বরে, কাবার গেটের মধ্যে উপস্থিত হবে, সেই ব্যক্তি এই সিদ্ধান্ত দিব যে কারা এই কাবার মধ্যে হাজরে আসওয়াদকে স্থাপন করবে। দেখা গেল পরের দিন সবার আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে কাবার গেটের মধ্যে হাজির। নবীজি কিরকম বিচক্ষণ ছিলেন, কিরকম বিচক্ষণ বুদ্ধিমত্তা সম্পন্ন ছিলেন। উনি বললেন যে ঠিক আছে, যেহেতু সবাই এটাকে নেকির কাজ মনে করতেছ, সবাই এটাকে গুরুত্ব দিচ্ছ, আমার কাছে একটা চাদর নিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম একটা চাদর দেওয়া হলো, ওই চাদরটা সেই কাবার প্রান্তরে বিছিয়ে দিলেন এবং বললেন, এবং নিজের হাতে সেই হাজরে আসওয়াদ সেই কালো পাথরটাকে ওই চাদরের মধ্যে রাখলেন এবং বললেন, প্রত্যেক গোত্র থেকে তোমরা যারা নেতা রয়েছে, লিডার রয়েছে, তোমরা এসে এই চাদরের কোণার মধ্যে দাও। সুবহানাল্লাহ। প্রত্যেকে যখন এই চাদরের মধ্যে হাত রাখলো, এবার বললো এই চাদরটাকে তোমরা কাবার কাছে নিয়ে আসো। সবাই যখন ধরে নিয়ে আসলো, নবীজি নিজ হাতে সেই হাজরে আসওয়াদ এখন যেখানে স্থাপন করা রাখা আছে সেই জায়গার মধ্যে হাজরে আসওয়াদকে উনি স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ।
ভয়াবহ একটা যুদ্ধ বিধ্বস্ত একটা পরিস্থিতির মধ্যে থেকে নবী আলাইহিস সালাম নিজের বিচক্ষণতার মাধ্যমে এই কাজটা উনি সেদিন করেছিলেন। এভাবে নবীজির হায়াত চলতেছিল। সারা আরবের মধ্যে নবীকে আল আমিন হিসাবে সবাই ঘোষিত করেছিল, বিশ্বস্ত হিসাবে ঘোষিত করেছিল। তো নবী আলাইহিস সালাম পঁচিশ বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত উনি সব সময় সেই গারে হেরা, জাবালে নূর যেটাকে বলে, সেই গারে হেরার মধ্যে উনি নির্জনতা একাকিত্ব অবলম্বন করতেন। ঠিক চল্লিশ বছর যেদিন পূর্ণ হলো, উনি আগের মতো সেই গারে হেরার মধ্যে উনি অবস্থান করতেছেন। নবীজি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নবুয়ত দেওয়ার পূর্বে আমাকে রাতের বেলা এরকম কিছু স্বপ্ন দেখাতেন, যে স্বপ্নগুলা সকালবেলা ভোরে যখন সূর্য উদিত হতো, সূর্যটা যেরকম সত্য ছিল, সকালবেলা এই স্বপ্নগুলা আমার জন্য ওইরকম সত্য হয়ে যেত। সুবহানাল্লাহ। এবং ওই সময়টাতে আমাকে নির্জনতা, একাকিত্ব আমার অন্তরের মধ্যে বদ্ধমূল করে দিয়েছিল, আমার অন্তরের মধ্যে প্রিয় করে দিয়েছিল, যার কারণে আমি বাসা থেকে বের হয়ে সেই গারে হেরার মধ্যে, জাবালে নূরের মধ্যে আমি অবস্থান করতাম। ঠিক একদিনের কাহিনী, উনি গারে হেরার মধ্যে অবস্থান করতেছেন, যেদিন চল্লিশ বছর পূর্ণ হয়েছে, ঠিক ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম এসে নবীজির সামনে হাজির। হাদিসের মধ্যে এসে নবীজি বলেন, ওই দিন জিবরাইল যে তার ছয়শো ডানা রয়েছে, সেই তার নিজের দেহের পরিপূর্ণ অবয়ব নিয়ে এসে আমার সামনে হাজির হয়েছিল। ওই দিনকে আমি নবী হিসাবে যে পরিমাণ ভয় পেয়েছিলাম, জীবনে আর আমি কোনোদিন এত পরিমাণ ভয় পাই নাই। সে এসে আমাকে বলল, ইকরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি পড়েন। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। কারণ নবীজি তো সারা জীবন কারো কাছ থেকে কোনো রকম শিক্ষা গ্রহণ করে নাই, ওনার একাডেমিক শিক্ষার জন্য কোনো ওস্তাদ ছিল না। একবার এই কথা বলার পরে যে তুমি পড়ো, নবীজি বললেন যে না, আমি তো পড়তে জানি না। জিবরাইল নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এভাবে বুকের মধ্যে নিয়ে চাপ দিলেন, চাপ দিয়ে আবার ছেড়ে দিলেন। নবীজি আবার নবীজিকে আবার জিবরাইল বললেন, হে আল্লাহর নবী আপনি পড়ুন, ইকরা। নবীজি বললেন, মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার চাপ দিলেন, চাপ দিয়ে বললেন যে হে মুহাম্মদ ইকরা, হে মুহাম্মদ আপনি পড়ুন। নবীজি আবার বললেন যে মা আনা বিকারি, আমি তো পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওনাকে বুকের মধ্যে ধরে চাপ দিলেন এবং বললেন, হে মুহাম্মদ ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সূরা ওনাকে প্রথম পাঁচটি আয়াত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঠ করলেন। পাঠ করার পর নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়তে শুরু করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী আপনি পড়ুন যে রব আপনাকে সৃষ্টি করেছে তার নামে, আল্লাযী আল্লামা বিল কলাম, যে আপনাকে কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষকে উনি ওই সমস্ত বিষয় শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না।
সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়ে গেল। ওনাকে চাপ দেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম এত জোরে চাপ দিয়েছিলেন যে ওনার শরীরে জ্বর এসে যায়, কাঁপুনি এসে যায়। উনি গারে হেরা থেকে বাসায় ফিরে আসলেন। এসে আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমার তো মনে হচ্ছে আমি বাঁচবো না, আমি মরে যাব। কারণ জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে এত জোরে চাপ দিয়েছেন, আমার শরীরে জ্বর এসে গিয়েছে, আমার শরীরে কাঁপুনি এসে গিয়েছে, তুমি আমাকে চাদর দিয়ে আবৃত করে দাও। খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও আল্লাহর নবী, এটা কখনো হতে পারে না, আপনি কখনো মৃত্যুবরণ করতে পারেন না, আপনি কখনো ধ্বংসপ্রাপ্ত হতে পারেন না, কারণ আপনি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, এতিমের উপর আপনি দয়া করেন, মানুষের মান সম্পদের আপনি হেফাজত করেন, আমানতের আপনি খেয়ানত করেন না, আমানতকে আপনি রক্ষা করেন, আপনার সাথে এটা কখনো হতে পারে না। চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা সেই জিবরাইলকে পাঠানোর মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই কোরআন দিয়েছিলেন, যে কোরআন চল্লিশ থেকে বাকি তেষট্টি তেইশ বছর পর্যন্ত নবীজির উপরে আল্লাহ তাআলা নাযিল করেছিলেন। মোহতারাম হাজরিন, এই ছিল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পঁচিশ বছর থেকে চল্লিশ বছর নবুয়ত প্রাপ্তি পর্যন্ত নবীজির জীবনের কিছু কিছু বিক্ষিপ্ত ঘটনা। এখান থেকে আমাদের জন্য অনেক শিক্ষা, বিশেষ করে আম্মা জান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা যে ঘটনাগুলো বললাম, এখান থেকে আমাদের মা বোন, আমাদের সন্তানাদি, আমাদের মেয়েদের জন্য অনেক শিক্ষা রয়েছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নেতৃত্ব থেকে আমাদের জন্য অনেক কিছু শিক্ষা রয়েছে। মোহতারাম হাজরিন, যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, নবীজির জন্মের মাস চলতেছে, এই মাসে আমাদের ধারাবাহিক নবীজির জীবনে আলোচনা চলবে। বিগত সময় আমাদের নবীজির জন্ম থেকে পঁচিশ বছর পর্যন্ত আলোচনা হয়েছিল, আজকে পঁচিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত আগামী জুমা আল্লাহ তাআলা যদি আমাদেরকে হায়াত দান করে চল্লিশ থেকে যে বাকি জীবন রয়েছে তেষট্টি তেইশ বছর, সেই আলোচনাগুলো আমরা করবো। আরেকটা বিষয় হলো, আগামীকাল হলো বারোই রবিউল আউয়াল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের দিন। এই দিন দেখা যায় যে আমাদের সমাজের মধ্যে বেশ কিছু রসম রেওয়াজ যা ইসলাম বহির্ভূত কাজ হয়ে থাকে, যেগুলো ইসলামে কখনোই সমর্থনযোগ্য নয়, কখনো ইসলাম সেটাকে সাপোর্ট করে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সপ্তাহে দুইটা দিন রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন এবং সোমবার দিন। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? নবীজি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই দিনে দুনিয়াতে পাঠিয়েছিলেন, আর আল্লাহ পাক যেহেতু আমাকে এই দিনে পাঠিয়েছিলেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় স্বরূপ, তার কৃতজ্ঞতা স্বরূপ, তার প্রশংসিত বান্দা হওয়ার জন্য আমি ওই দিন আল্লাহ পাকের রাস্তায় সেই সোমবার দিন আমি রোজা রাখি। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, আমরা আমরা কি করি, দেখা যায় বিশেষ করে যারা সুন্নি জামাত রয়েছে তারা ওই দিন বিভিন্ন মিছিল, বিভিন্ন মিটিং, বিভিন্ন মিষ্টি দ্রব্য, বিভিন্ন কিছু খাবারের আয়োজন করে থাকে, যেগুলা সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত নয়, আইম্মায়ে মুজতাহিদিন, সালাফে সালেহিন, উলামায়ে কেরাম থেকে প্রমাণিত নয়। সুতরাং এই সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকবো। এবং এখান থেকে আমাদের শিক্ষা হলো, আমাদেরও যাদের যেদিন জন্মদিন রয়েছে ওই দিন আমরা অনেক সময় কেক কাটি, অনেক আয়োজন করি, এই করি সেই করি। এই সমস্ত বিষয়কে পরিত্যাগ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু এই দিনটাতে রোজা মাধ্যমে, সিয়ামের মাধ্যমে অতিবাহিত করেছেন। আমরা আমাদের জন্মের দিন সেই কাজটা করব, অন্য কাজ না করে ওই দিন আমরা রোজার মাধ্যমে, সিয়ামের মাধ্যমে এই দিনটাকে অতিবাহিত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে রোজার তৌফিক দান করুন। সকলে মিলে আমিন। রাসূলুল্লাহ।